বলতো কোন কান টানলে মাথা আসে না? দুই হাত আছে, একটাও আঙুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, কে হবে বলতো?
এটা
কি রান্না করছো?
কি আর রান্না করবো, এই যে লোটে মাছ, বহুদিন পর বাড়িতে লোটে মাছ এসছে, তো সেটাই এখন রান্না করছি।
ও, তাহলে এই লোটে মাছ রান্না করতে করতে আমার একটা প্রশ্নের উত্তর দাও, দেখি কেমন পারো।
আবার এই রান্নার মধ্যে আবার ডিস্টার্ব করতে চলে আসলে,
হ্যাঁ, রাগ করো না, প্রশ্নটা শোনো ভালো করে। দুই হাত আছে, একটাও আঙুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, কে হবে বলো তো?
এটা একটা প্রশ্ন হলো?
প্রশ্ন হলো না, তুমি ভালো করে চিন্তা করে দেখো, রান্না করতে করতে চিন্তা করো।
কি বললে আবার বলো?
দুই হাত আছে, একটাও আঙুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, কে হবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, দুই হাত আছে একটা আঙুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই।
হ্যাঁ, হুম,
মানুষের তো হাতও আছে, মাথাও আছে, চুলও আছে, আঙুল আছে, সবই আছে।
হ্যাঁ, এটাই তো গুগলি প্রশ্ন না। দুটো হাত আছে কিন্তু একটা আঙুল নেই, আবার মাথা আছে কিন্তু চুল নেই।
দুটো হাত, দুটো হাত আছে কিন্তু একটা আঙুল নেই।
হ্যাঁ, চিন্তা করো, ভালো করে চিন্তা করো।
বেল, বেলের তো মাথায় চুল নেই না,
দুই হাত আছে, তাহলে পাগলের মতো বলো বেল।
না হাত নেই, না বেল হবে না, তাহলে কি হবে? দুই হাত আছে
দু দুই হাত আছে, আঙুল নেই বলেছি, আর মাথাও আছে তার কিন্তু চুল নেই,
আঙুল নেই, দুই হাত আছে।
মানুষের মতোই আকার। হিংস দিয়ে দিলাম।
ঠাকুর, জগন্নাথ ঠাকুর,
জগন্নাথ ঠাকুরের কি হাত হাতই নেই?
জগন্নাথের হাত আছে কিন্তু আঙুল, ও
হাতই তো নেই।
তাহলে কি হবে?
পারবা?
না পাচ্ছি না, একটুখানি ক্লু দাও।
ওয়ান, ওই তো বললাম তো যে মানুষের মতো আকৃতির।
মানুষের মতো আকৃতি
হ্যাঁ, প্রাণী না, কোনো পশু হবে না, কুকুর ছাগল গরু এগুলো হবে না, মানুষের মতোই আকৃতি।
হবে না?
ভালো করে খেয়াল করবা, এটা কিন্তু তোমার গুগলি প্রশ্ন। আমি বলেছি মানুষের মতো আকৃতি, এটা হচ্ছে ক্লু, মানে মানুষের মতো দেখতে।
ও
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, ঝমাঝম বলো।
মানুষের মতো দেখতে কি হয়, যার হাত আছে আঙুল নেই, মাথা আছে চুল নেই?
হ্যাঁ, কি হবে তুমি বলবো, আমি বলবো উত্তর।
আমি পারবো না।
পারবা না?
না।
কাকতাড়ুয়া, কাকতাড়ুয়া,
কাকতারু,
কাকতাড়ুয়া, ক্ষেতের বসায় দেখো না,
হ্যাঁ হ্যাঁ,
সবজি খেতে বা ধান খেতে বসায় দেয়, দুটো হাত এরকম করা থাকে, আঙুল থাকে থাকে না, মাথায় হাঁড়ি দিয়ে দেয়,
ও ওগুলো তো হাড়ি দিয়ে দেয় মাথায়। ও সত্যি কি কঠিন প্রশ্ন, এটা করলে কেউ পারে?
মাথায় হাঁড়ি দিয়ে দেয়, কালো হাঁড়ি দিয়ে দেয়, কিন্তু চুল কিন্তু থাকে না।
যা পারলাম না।
আচ্ছা, প্রথম প্রশ্নটা তো পারলে না, তাহলে আরেকটা প্রশ্ন ধরি।
হ্যাঁ দুঃখের বিষয়, এটা তো পারলাম না।
বলো তো কোন কান টানলে মাথা আসে না?
কান টানলে মাথা আসে না, কান ধরে টানলে তো মাথাও চলে যাবে সাথে। এটা
আমি বলেছি কোন কান টানলে মাথা আসে না, গুগলি প্রশ্ন।
কোন কান? মানুষের কান তো হবে না, মানুষের কান তো টানলে মাথা চলে যাবে।
হ্যাঁ, তাহলে ভালো করে দেখো, এটা গুগলি প্রশ্ন কিন্তু।
কোন কান টানলে মাথা আসে না?
সবাই জানে কান টানলে মাথা আসে, কিন্তু আমি প্রশ্নটা হচ্ছে কোন কান টানলে মাথা আসে না।
হ্যাঁ কোন কান টানলে মাথা আসে না? কান টানলে তো মাথা যায়।
হ্যাঁ, কোন কান টানলে মাথা আসবে না? পারবা?
কোন কান টানলে মাথা আসে না?
বেশি সময় দেবো না। ওয়ান টু,
আরে দাঁড়াও না, কোন কান টানলে মাথা আসে না? দোকান।
হ্যাঁ।